তার দ্বিতীয় অভয়ের ছায়া কিন্তু দুর্গাপুরে দেখা গেল। দুর্গাপুরে বেসরকারি কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া ধর্ষিতা পুনরায়, কি বলবেন?
না, খুব লজ্জা লাগে এই ধরনের প্রশ্নের উত্তর সকাল সকাল দিতে। কারণ যে পশ্চিমবঙ্গকে সারা ভারতবর্ষ চিনত, পশ্চিমবঙ্গ মানে কালচারের রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ মানে শিক্ষার প্রাণাঙ্গন পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথ থেকে নজরুল থেকে শুরু করে সুকান্ত রায় থেকে শুরু করে বঙ্কিমবাবু থেকে শুরু করে সর্বোপরি যদি আমি বলি সমরেশ বসু পর্যন্ত, মানে একটা শিক্ষার একটা মানে সংস্কৃতির পশ্চিমবঙ্গ বলে আমরা সারা ভারতবর্ষের মানুষ জানত। কিন্তু এখন পশ্চিমবঙ্গ ধর্ষণের পশ্চিমবঙ্গে পরিণত হয়েছে। খুব লজ্জা লাগে মানে নিজেকে পশ্চিমবঙ্গের বাসী হিসাবে বলতে। একজন ডাক্তারি পড়ুয়া, সে ডাক্তারি পড়তে এসছে পশ্চিমবঙ্গে অন্য ভিন্ন ভিন্ন রাজ্য থেকে এসে সন্ধেবেলায় তাকে রেপ করে দেওয়া হলো। কারণ দুষ্কৃতকারীরা জানে এটা তাদের সরকার চলছে। এই সরকারটা তৈরি হয়েছে দুষ্কৃতকারীদের নিয়ে, মানে দুষ্কৃতকারীদের মানে চোর গুন্ডা মাওয়ালি নিয়ে এই সরকার তৈরি। তো সেইখানে দাঁড়িয়ে এই দুষ্কৃতকারীরা আজকে সাহস পাচ্ছে, তাই এই ধরনের ঘটনা ঘটছে। আমি তার দ্রুত আরোগ্য কামনা করি এবং শুনতে যা পারা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের লোকেরাও এর মধ্যে জড়িত।
দু নম্বর ব্লক অর্থাৎ খড়গপুরে তৃণমূল বনাম তৃণমূলে পঞ্চায়েত প্রধানের মুখে কালি ছিটিয়ে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে। পঞ্চায়েত প্রধান, চাঙ্গুয়া পঞ্চায়েতের প্রধান দীপালি সিং কিন্তু দলের কাছে অব্যাহতি চেয়েছেন। কীরকমভাবে দেখছেন এটা?
না, এ নতুন কি দেখছি, এ তো পুরোনো জিনিস দেখছি, এতে একই জিনিস বারবার দেখছি। এ তো প্রথম থেকে শুরু হয়েছে। এখন কি তৃণমূল কংগ্রেসের সঙ্গে সিপিএমের মারামারি হয়নি? এখন কি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকেই মারছে? লড়াইটা সম্পূর্ণ বকরার। এরা কে কত মাল কামাবে, আপনি ওখানে ওই পঞ্চায়েতে খোঁজ নিয়ে দেখুন, ওই প্রধান হয়তো একা খাচ্ছিল না দিয়ে থুয়ে, যারা মেরেছে তারা কিছু পাচ্ছিল না হয়তো, তাই তারা দিয়ে দিয়েছে গুছিয়ে। এখানে তো প্রধানও যা, চেয়ারম্যানও তাই, সিআইসিও তাই, এখানে তো এরকম বলে কিছু নেই। এ তো দলের মধ্যে কোনো শিষ্টাচার নেই। আর mamatabannerjee এখন একটু বিশ্রামে আছেন, তো ওই জন্য চুপচাপ রয়েছেন mamatabannerjee, যা খুশি হয় লুটে পুটে খা, তাই চলছে সারা পশ্চিমবঙ্গে। এ নতুন কিছু ঘটনা নয়, এ তো দিন যত যাবে তত আপনি আরও ভয়ানক ইয়ে হবে। তৃণমূল কংগ্রেস দুজনকে মারে, একটা হচ্ছে এক নিজেদের মারে, আর নিজেদের মারতে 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 যখন হাত ফাত ব্যথা হয়ে যায় তখন বিজেপিকে মারে।
তো এর বাইরে তো তৃণমূল কংগ্রেস কাউকে মারে না। সিপিএম বাজারে নেই, কংগ্রেস বাজারে নেই, এখন বাজারে রয়েছে শুধু বিজেপি, কারণ বিজেপি সব কিছুর প্রতিবাদ করে। তবে নিজেদের মধ্যে মারামারিটা থাকুক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু অন্য কিছু যদি ভাবতে যায় যে অন্য কিছু করবে, তাহলে সেক্ষেত্রে সমপরিমাণ যোগ্য জবাব তাদেরকে দেওয়া হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এ লড়াই চলবে আর কি, এ লড়াই চলবে যতদিন এ সরকার থাকবে ততদিন এই লড়াই চলবে। নিজেদের মধ্যে মারামারি চলবে, নিজেদের মধ্যে কাটাকাটি চলবে, নিজেদের মধ্যে গোলাগুলি চলবে। দেখেননি মালদাতে কাউন্সিলরকে এই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান না কাকে গুলি করে মেরে দিল। তো দেখছেন তো সব জায়গাতে আপনি মানে টোটাল পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যেখানে মার্ডার হচ্ছে, কে মার্ডার হচ্ছে? তৃণমূল কংগ্রেসের কর্মী। মার্ডার কে করছে? তৃণমূল কংগ্রেসের কর্মী। যেখানে দেখবেন মারপিট হচ্ছে, মার খেয়ে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, কে মার কে মার খেয়েছে? তৃণমূল কংগ্রেসের কর্মী। মেরেছে কে? তৃণমূল কংগ্রেসের নেতা। এই তো চলছে, এ আশ্চর্য হওয়ার কিছু নেই। মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে, তাই মানুষকে বলবো দু হাজার ছাব্বিশ সামনে আসছে, এদেরকে আর সহ্য করবেন না। একটু সাহস মনে নিয়ে বেরোবেন, নিজের বুথে যাবেন, নিজের ভোটটা নিজে দেবেন, না দিতে পারলে ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ জানাবেন। এইটুকু করুন, এদেরকে পশ্চিমবঙ্গ থেকে সরাতেই হবে।